नमो तस्य भगवतु अरहतो सम्मा शम्बुद्धश्च नमो तस्य भगवतो अरहतो सम्मा शम्बुद्धश्च नमो तस्य भगवतु मनो सम्म शम्बुद्धश्च मनसासे न वसति वा करोति वा

এই শ্রাবস্থ ব্রাহ্মণে অত্ত্বপূর্ব হুম ক্রিপন এলো শুনিয়ে এলো দেশাল মহয় তো তাহলে রোগ আক্রান্ত হই যে রকম কান কিনা বর্তমানে জন্ডিস যে জন্ডিস যান বাণ্ডু রোগ কান দরিলে মেন হি এরং এবং চক নাগে অলব দিয়ে হয়ে যান যাক চিহনৰ চোৱা ৰোগ নহয় টিঙা পইচা সৰজ অভাৱ ধন সম্পদ হয় হব শিৱ শি দৰে থাপ ডাক্তৰৰ যদি মন নিজনে বৈদ্যৰ যদি মন নাজানে ঘৰত একদাখন ঘূৰি ফুৰিতেই শেষ পৰ্যন্ত তার মানুষজনের সেবাই এবার সেই সেই দিকে করিবা এর দর সম্ভব থাকতে তাহলে সে কিচ্ছে না করে সে দরে বই একে বারান্দা ফেলে তুই একদিন থতা কত ভগবান বুদ্ধ মহা করোনা সভাপতি দিয়ে নতুন যদি নেই তার দিব্য দৃষ্টি দিব সুবত দে তার সেই করোনা সুবত দরা বুঝে দেয় যে সাহস্তিত অদত্তপূর্বর কৃপন ব্রাহ্মণর পুত্র নিষ্ঠকুন্দল অন্ধরোগে ও হত্যপাত মৃত্যুর কথা যদি বুদ্ধর সাক্ষাৎ লাভ পারে বুদ্ধর দর্শন পায় শ্রীচরণের মন্ত্র যদি দীক্ষিত হয়ে পারে তবে তে সর্ববাসী হব তার গতিবোধ হব বুদ্ধ সেই মিষ্টকুন্দলের প্রতি মৈত্রী পরাণ অনে হয় তার মঙ্গল হইতেই শ্রাবস্তি শিদু থাগর জেনেছেই আরে শ্রী শরণ মন্ত্রে দীক্ষিত করে নেই বৌদ্ধ ধর্ম সংঘ এই শরণ মন্ত্রে দীক্ষিত করে নেই উপকার গুচ্ছি মিষ্টকুন্দল মৃত্যুর আগে বৌদ্ধ ধর্ম সংঘ তীর্থন শরণ গ্রহণ করে নেই বৌদ্ধ প্রতি মুক্তি শ্রদ্ধা বিশ্বে জাগিয়ে উঠতি পুজি মনে হয় থাম পবিত্র হয়ে তীরাত্মার প্রতি তার শ্রদ্ধা বিচ্ছেদ জাগবে হুজি পবিত্র মনে গেলে মৃত্যুর আগে যেতে বুদ্ধের দর্শন লাভ করছি হুজি মনে দেয় মৃত্যুবরণ করছি ওই মৃত্যুর পরে দেয় দেবপুত্র ওই নেই। থা হবে হবর হবর বেলে হবর বিয়ে দেয় মৃত্যুর আগে থাকবো বুদ্ধের প্রতি ভক্তিপরাণ ওই খুব শ্রদ্ধা উৎপন্ন করছি ত্রিশরণ মন্ত্র দীক্ষিত ধর্ম বুদ্ধার বক্তি শ্রদ্ধা জাগি উত্তি সে দেবল দেবহত জন্ম ই ভগবান তথাপথ বুদ্ধা গিয়ে মানব দাম্মা মান্তা মানা মানা সে পা না বা ং কামার এ মনান আকার আকৃতি নেই নির্দিষ্ট দখল ন করে যার আয়তন নেই রং নেই সে মনান শত্বে অতি দ্রুতগামী মন সর্বকর্ম আগে বেগে মনান যায় আগে মনান যায় কুশল হুশল হ যে কোন কর্ম করি আগে মনন যায় এই চিডিকিন মন দৈ এই দ্ৰুতগামী মন্দিক মন হতে এই মন যাৰা সজী মনে কিছু গুৰিবাক কুশল কৰ্ম গুৰিভাক কুশল সামগুৰি ভাক কুশল বাক্য প্ৰয়োগ কৰিব পৱিত্ৰ মনে তাৰ সিহঁতি তাৰ বিনিময়ে এচুক কাণ তারা সায়া বুকেই ঘুরে লগে লগে এবং নিজর সায়া যেমন লগে লগে থাই ঠিক কেন সায়া দক্ষিণ লগে লগে তেনেতেই ব্যক্তির অনুগামী হয় সেনেতেই যে কোনো কর্ম আগে পুণ্য কর্ম ঘুরিবার আগে মন যদি অতি সহজ অতি পবিত্র হয় বাক্য মন চিদার সংযত গ্রহণে যদি ঘুরি পারি পুণ্যকর্ম সেকে অতি উত্তম অতি উত্তম মনান পবিত্র ঘুরে নেই পুণ্যকর্ম অতি উত্তম পূর্ণ নামে সুখ উৎপন্ন হয় যে সুখ যে সারা দুঃখের লগল তিনি ব্যক্তির অনুগামী হয় জয়ত শাসন বুদ্ধি শাসন চিরজিবে সত্তা সুখিত হন্ত সবে সত্তা সুকিত হন্ত সবে সত্তা